মার্কিন সাবমেরিনকে ডুবিয়ে দেওয়ার হুমকি দিল উত্তর কোরিয়া। ক্রমশ উত্তর কোরিয়া এবং আমেরিকার মধ্যে বাড়ছে উত্তেজনা। এই অবস্থায় নতুন করে আমেরিকাকে হুঁশিয়ারি দিল উত্তর কোরিয়া। কোরিয়ার উপদ্বীপে মোতায়েন পরমাণু শক্তিচালিত একটি মার্কিন সাবমেরিনকে ডুবিয়ে দেওয়ার হুমকি দিয়েছে উত্তর কোরিয়া। পিয়ংইয়ংয়ের হুঁশিয়ারি, আমেরিকার সামান্যতম ভুল করলে কোরিয়ান উপদ্বীপে মোতায়েন মার্কিন সাবমেরিনটি ডুবিয়ে দেওয়া হবে। উত্তর কোরীয় সরকারের নিয়ন্ত্রণে থাকা নিউজ ওয়েবসাইট ইউএসএস মিশিগান সামান্যতম নড়াচড়ার চেষ্টা করলে জাহাজটি ডুবিয়ে দিবে মুহূর্তের মধ্যেই, জানিয়েছে এ তথ্য। এই ওয়েবসাইটটি থেকে আরও জানা যায়, কোরিয়ান উপদ্বীপে একটি মার্কিন নৌ স্ট্রাইক গ্রুপ মোতায়েনের পর আবার সাবমেরিনটি আগমন উত্তর কোরিয়ার জন্য সামরিক হুমকি সৃষ্টি করেছে। উত্তর কোরিয়া সরকারের ওই নিউজ ওয়েবসাইটের মাধ্যমে আরও বলেছে, পরমাণু শক্তিচালিত বিমানবাহী রণতরী হোক কিংবা সাবমেরিন হোক, আমাদের সামরিক শক্তির সামনে সেগুলো লোহালঙ্করের স্তূপে পরিণত হতে মোটেও সময় লাগবে না। উত্তর কোরিয়াকে চাপে রাখার জন্য আমেরিকা সম্প্রতি নিজেদের বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসনের নেতৃত্বে একটি স্ট্রাইক গ্রুপকে উত্তর কোরিয়া উপদ্বীপে পাঠিয়েছে। চলতি সপ্তাহের গোড়ার দিকে পরমাণু শক্তিচালিত সাবমেরিন ইউএসএস মিশিগান ওই স্ট্রাইক গ্রুপের সঙ্গে যোগ দিয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে দিয়ে বলেছে, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন যদি আরেকটি পরমাণু অস্ত্রের পরীক্ষা চালায় তাহলে তিনি অসন্তুষ্ট হবেন।